এটা ফেটে গেছে উপরে দিয়ে দেখেন। তো একটা হল্লা কানি ঢোকায় দেখবো মাছ কত সুন্দর দেখা হয়েছে, এই যে একবার নরম তুলতুলে। নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে একটা নতুন রেসিপি বানাবো। নতুন রেসিপিটা কি, চলেন কথা না বাড়িয়ে রান্না করে চলে যাই। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনও নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ। আর ফেসবুক পেজটাকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই, রেসিপিটা শুরু করি। পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন, আর বেশি বেশি শেয়ার করে দিন, আর আমার পাশেই থাকেন। এভাবে ছাড়া কেক বানাবো। ডিম ছাড়া যে কেক কতটা সুন্দর হয় আজকে আমি বানিয়ে আপনাকে দেখাবো। নিয়ে নিলাম হাফ বাটি চিনি, হাফ বাটি একটু বেশি আছে। আর নিয়ে নিব পরিমাণ মতো তেল, যতটা তেল পরিমাণ মতো আপনারা খাইবেন ততটাই দিয়ে দেবেন, বেশি নেবেন না। তেলটা আমি একটু মিশিয়ে নিব। আপনারা একভাবে ঘোরানোর চেষ্টা করবেন, তা না হলে কেকটা মাপে সব কিছু উপকরণ নিয়ে নেব। এক বাটি ময়দা দিয়ে দিলাম, দেবো এক বাটি সুজি, এবার আমি দুধ দিয়ে অল্প অল্প দুধ দিয়ে কেকের ব্যাটারটা বানিয়ে নিব। যতটুকু লাগবে, দুধের কোনো পরিমাণ নাই, যতটুকু লাগবে ততটুকু দিতেই হবে। ভালো করে ব্যাটারটা আমি ফেটে নিব 5 মিনিটের মতো। একইভাবে ঘোরাবো, যেরকম বার হবে, পাতলা হইলে কেকটা পারফেক্ট হবে না। যেরকম বার করে ব্যাটারটা গলিয়ে নিব। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে রেখে দেবো, কারণ সুজি আছে, সুজিটা ফুলবই, এর জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এরপর আমি কড়াইটা চুলায় বসিয়ে হাই পাওয়ারে কড়াইটা গরম করে নিব, তারপরে কেকটা এবার ঢাকনা বসে দেখবো। দেখেন কতটা ফুইলে বেটারটা বেশি বেশি হয়ে গেছে। এবার একটা ইনো দিয়ে দিব। ইনো দিয়ে একটু জল দিয়ে দিব। ইনো দিয়ে বেশি জোরে নাড়াচাড়া করবেন না, হালকা নাড়াচাড়া করে নেবেন। বেশি জোরে নাড়াচাড়া দেওয়া যাবে না। ইনোটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার সাইডে রেখে দেব। এরপরে একটা পাত্র নিয়েছি কেকের, এটার ভিতরে তেল মাখিয়ে নিব।
সাদা তেল দিয়ে দিব। তারপরে আজ তেলটা ভালো করে লাগিয়ে নিব। সাইডে দিয়ে দেবো, সাইডটা কাগজ নিচ্ছি আমি। এবার দিয়ে দিলাম কাগজের বিছাইয়ে। এবার কাগজের উপরে একটু তেল দিয়ে দিব অল্প করে। তেলটা ব্রাশ করে ভালো করে কাগজের উপর মাখাই দিব। কেকের বেটারটা বাটির ভিতর ঢেলে দিব। কিছুতে বেটারটা পাতলা করবেন না, এরকম বার হবে, পাতলা করলে হবে না। ভিতরে যদি বাতাস থাকে বাতাসটা বের হয়ে যাবে, একটু নাচাই নেই এভাবে। কড়াইটা হাই পাওয়ার একটু গরম করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, গরম হোক 5 মিনিট, তারপরে কেকটা বসাই দিব। আমি কেকটা বসিয়ে দিব। 40 মিনিটের জন্য আমি ঢাকনাতে ঢেকে দিলাম। 40 মিনিট পর আবার আপনার সাথে দেখা হবে। এর ভিতর 5 মিনিট পর ঢাকনাটা গুছিয়ে আমি কেকটা সাজিয়ে দেবো, ডেকোরেশন করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা গুছিয়ে দেখবো কতটা কেকটা ফুলে উঠছে। দেখেন কিছুটা কাজু বাদাম নিছি, উপর দিয়ে দিয়ে দিব, সাজিয়ে নিব। এবার এবার আমি চেরি উপর দিয়ে দিয়ে দেবো, চেরিটাও দিয়ে দেবো। চেরিটা কাইটা নিয়েছি ছোটো ছোটো করে, এবার দিয়ে দেবো। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনাটা গোছাই দেখবো কেকটা কতটা সুন্দর হয়ে গেছে, যে ফেটে ফেটে গেছে উপর দিয়ে দেখেন। এবার একটা হল্লা কানি ঢোকাই দেখবো মাঝখানটা। দেখেন কেকের মধ্যে ওই শলার ভিতরে কোনো একটু লাগে নাই, লেগে নাই, দেখছেন ক্লিয়ার কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। বন্ধুরা কেকটা এবার ঠান্ডা করে নিছি, এবার কেকটা উঠাই নিব।
কেকটা কতটা সুন্দর, আপন মনে একলাই উঠে আসলো। কাগজটা আমি উঠায় ফেলে দিব। কেকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে দেখেন, বেশি পুড়েও নাই, অনেকটা সুন্দর হয়েছে। দুইটা কাগজ দিয়ে দিয়েছি আজকে, আপনারা দুইটা কাগজ। কত সুন্দর নরম হয়েছে দেখেন, তুলতুলা সব দিক দিয়ে একদম সফট, একদম নরম হয়েছে কেকটা। এবার কাইটা আপনাকে একটু দেখাবো। কেকটা কতটা সুন্দর দেখা হয়েছে, এই যে একবার নরম তুলতুলে। এবার ডিম ছাড়া কেকটা যত ভালো হয় না বানিয়ে খেলে বুঝবেন না কতটা সুন্দর হয়েছে কেকটা। ডিম ছাড়াই দেখেন কতটা ভিতরে একদম সুন্দর নরম তুলতুলে।
কেকটা কত ভালো হয়েছে, খাইতে অনেক ভালো। আপনি এরকম ডিম ছাড়া কেক বাড়িতে বানিয়ে খাই দেখবেন কিরকম লাগে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশে থাকেন।